তো এখানে দেখো প্লেনের ভিতর দিয়ে, মেঘের ভিতর দিয়ে প্লেন যাচ্ছে, আর সেটা দেখে আমার বাবা অনেকটা আনন্দ করছে। ওরম ভালো করে নাচ, যেই গান চলেছে আমার বাবার অমনি নাচ শুরু। মা দেখো আমাদের মাঠের গাছে ছোট ছোট তরমুজ হয়ে আছে, এই তো ছোট ছোট তরমুজ,
তরমুজ গাছ
বুঝলে।
কি এনেছে।
আমাদের এই সুন্দর আসরে এসে উপস্থিত হওয়ার।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বাড়িতে কাউকেই দেখতে পাচ্ছি না, শুধু এই হাঁসগুলোকে ছাড়া। তো আমাদের এই পাখির ঘরটা সবসময় এইরকম বন্ধই থাকে। তারপরে আমি দেখলাম কার কার জুতো আছে আর কার কার নেই। জুতো যদি না থাকে তাহলে ভাববো সবাই বাগানে গেছে। তো দেখলাম সবারই জুতো আছে, তাহলে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আমার ওঠার আগেই সূর্যি মামা উঁকি দিয়ে দিয়েছে, তাই আমি আমার ফোনটাকে একদম অন্ধকার করে তোমাদেরকে দেখাই সূর্যি মামা কেমন লাল হয়ে উঠেছে। আমার ফোনের আলোতে তো সূর্যি মামাকে দেখাই যাচ্ছিল না। তো আজকে তো আমাদের এখানে যিশুর গান, আর ওই যে দেখো প্যান্ডেলের ওখানে জায়গাটা পুরো ফাঁকা হয়ে আছে, এর থেকে আগে যাওয়ার ক্ষমতা আমার নেই। আজকে সারাদিনটা আমাদের সবার এমনভাবে কেটেছে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তারপরে মাকে প্রণাম করে চলে গেলাম ছাদে। একরকম বলতে পারো আমরা একঘরেই হয়ে গেছি। ছাদে এসে শুনছি নানান রকম পাখির ডাক, তোমরাও একটু শুনে বলো কেমন লাগছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন ছটা। এখন থেকে ভিডিওটি শুরু করলাম, নইলে ওই যে মাইক লাগানো বাড়ির সামনে এত জোরে আওয়াজ হবে, গান বাজবে, আর আমি কথা বলার সুযোগই পাবো না। তো চলো, এখনও পর্যন্ত মাইকটা চালাইনি, তো এই সুযোগে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। আর আমাদের এই গ্রামের পরিবেশটা না একদম অন্যরকম। অন্যরকম বলতে গ্রাম সবারই একই, তো আমাদের গ্রামটাও সেরকম। সকালে উঠলে চারিদিকে পাখির ডাক, ওদের কোলাহল, আর ওই যে দেখো আকাশ দিয়ে কত পাখি উড়ে যাচ্ছে। আমার ফোনে অতটা বোঝা যাচ্ছে না।
তো প্রত্যেকটা চালে চালে পাখি, কাঠবিড়ালি, কত রকমের কত কিছু। তো এগুলো দেখতে না বেশ ভালো লাগে। তো চলো আজকের দিনটা কেমনভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো আমাদের এখানে যিশুর গান কিভাবে কি হয়, এই যিশুর গানটা কেমন হয় সেটা তোমাদেরকে দেখাবো। বাবা এখন বাগানে যাবে পেয়ারা বাঁধতে, তার জন্য এখানে দড়িগুলো চিরছে। আর দাদু আর বাবা কি কথা বলছে, বাবা আবার পেয়ারা বেঁধে এসে কাজে যাবে। তো এখনো পর্যন্ত মাইক বাজছে না কেন এখন ভাবছি যে আজকে তো গির্জা হচ্ছে, সেই জন্য মাইকটা এখনো বন্ধ আছে। আর আকাশটা দেখো পুরো মেঘলা করে আসছে। সকালবেলা রোদের মুখ দেখেছিলাম, কিন্তু আজকে মেঘলা করে আসছে। আজকে নাকি জল হওয়ার কথা আছে, তো মেঘ ভেসে ভেসে যাচ্ছে, জমা হচ্ছে, দেখা যাক কি হয়। তো এখানে দেখো প্লেনের ভিতর দিয়ে, মেঘের ভিতর দিয়ে প্লেন যাচ্ছে, আর সেটা দেখে আমার বাবা অনেকটা আনন্দ করছে। আমার বাবা তো বেশ ভালোবাসে প্লেন দেখতে, তাই তো? আর বাবা এখানে দেখ খেলা করছে। আর সকালবেলা কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমি এখন এই ছাদে এসে বসে আছি, আর আকাশটা তো মেঘলা করছে, আর দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে। তাই এত গরম লাগছিল সকালবেলা যে এখন ছাদে বসে থাকতে ভাল লাগছে। তো চলো কিছুক্ষণ বসে থাকি। কোথায় বসেছো? ও ও ও বাবি, আমার সোনা। ও
এটা এটা ঝড় হচ্ছে না, এটা ধবল বছর পর হচ্ছে।
দেখো এখন খুব জোর ঝড় উঠেছে, চারিদিকের পাতা নোংরা এসে ভর্তি হয়ে গেছে, আর প্রচন্ড জোরে জোরে হাওয়া হচ্ছে। এটাকে ঝড়ই বলে। ওরম ভালো করে নাচ। যেই গান চলেছে আমার বাবার অমনি নাচ শুরু। যে প্রথমে কিরম নাচছিল দেখো,
না, ভুলে গেছি।
পা ঘষবে না। শুরু হয়ে গেছে যিশুর গান আজ সারা দিনের মতো, সারা রাতের মতো। যাব জীবন আমার ধন্য। ও এইবারে মেঘটা কেটে সূর্যের মুখ দেখা দিচ্ছে। তো ওই যে দেখো মেঘের আড়াল থেকে সূর্যি মামা উঁকি দিচ্ছে।
শ্যামল। তো চলো নিচে চলে যাই, অনেকক্ষণ ছাদে সময় কাটালাম, এবারে কিছু কাজকর্ম আছে করি। কাজকর্ম বলতে এবারে আমি একটু সেলাইয়ে বসবো।
দুটো ছিল আবার কটা হয়ে গেল।
হ্যাঁ, হাত দিও না, কাঁটা। আমার বাবা ওইখানে ওই গাছগুলো এনে বসিয়েছিল কাঁটার মধ্যে, তো এখানে বেশ ভালোই ফুল হচ্ছে, তাই তো বাবা?
হ্যাঁ
আর এই ড্রাগন গাছটা আমি বসিয়েছিলাম, ড্রাগন কবে হবে জানি না ভাই, শুধু গাছই হয়ে রয়েছে।
হ্যাঁ,
থাক তাই থাক। চলো মা নিচে যাবো, রোদ উঠছে এবারে প্রচুর জোরে। চলো
আমার আবার যে টাকটা নিয়ে
চলো। যিশুর গান শুরু হওয়ার সাথে সাথে এই রোদটা বেরিয়েছে, তো সব ঠিক আছে, ভালোই ভালোই সবকিছু মিটে যাক। চলো। আসছে বললো তো, আসছে বললো তো। হুম, বাড়ির সামনে তো মাইক লাগিয়েছে, কেউ কারোর কথা শুনতে পাচ্ছি না, বিশেষ করে দাদু তো শুনতেই পাচ্ছে না। দাদুর সাথে একটু জোরে জোরে কথা বলতে হচ্ছে। আর আমার ছেলে এখন এই মাঠে খেলতে আসছে, সব সময় আমার ছেলে এই মাঠে খেলতে আসে। আর এটা যেহেতু আমাদের বাড়ির পাশের দিকে, অতটা ভয় নেই, যেহেতু রাস্তাঘাট অতটা কাছে নেই। তো এই যে ওর একটা পিসির সাথে খেলা করছে, ওকে বললাম ওকে কিন্তু ভালো করে দেখবি, তুই একটু বড় আছিস, কোথাও যেতে দিবি না, যদি কোথাও যায় আমাকে গিয়ে খবর দিবি। তো আমার ছেলে ওইদিকে যাচ্ছে, আমার ঘুম পেয়েছে, আমি একটু ঘরে ঘুমাবো বলে। তো আমার ছেলে ওইখানে চলে গেল, আমি বলি কোথায় আবার ঘুমাবে দেখি। এই ভিডিওর ভয়েসটা আমি দিয়ে আপলোড করেছিলাম, কিন্তু ওখানে একটা গান বাজছিল, তার জন্য আমার ফোনে কপিরাইট চলে এসেছে। আবার আমাকে ভিডিওটা এডিট করে নতুন করে পোস্ট করতে হবে। তো এখানে আমার যা আবার ঘাস কাটতে এসেছে খরগোশের জন্য, আর ঘাসটা কেটে নিচ্ছে বলে ছাগল দেখো বলছে আমাদের ঘাস তুমি কেন কাটছো। হ্যাঁ, ওর ঘাসগুলো কেটে নিচ্ছ? হ্যাঁ, আচ্ছা থাকো থাকো, আমি বাড়ি চলে যাচ্ছি। আমি এখানে সেলাই করছি, আর ওই এখন অনেক কিছু সেলাই বাকি আছে। আর তার মধ্যে দেখো চলে এসেছে বৃষ্টি, দেখো ফোঁটা ফোঁটা হয়ে বৃষ্টি পড়ছে।
আরে মেঘলা করলে বৃষ্টি হবেই, না হয়ে ওরা শুনবে। পুরো চারিদিকটা ভিজবে, এইবারে কাদায় কাদা হয়ে যাবে, সমস্যা হাঁটাচলা করতে এই আর কি। দেখি আর কত জোরে বৃষ্টি আসে। তো আমি এখন স্নান করে চলে এসেছি, এখন সময় সাড়ে বারোটা। তো এবারে আমি আমার ছেলেকে স্নান করাবো। তো আমাদের এখানে তো এখন ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, আর মাঝে মাঝে বেশ আকাশও ডাকছে। দেখা যাক সন্ধে পর্যন্ত কি হয়। আজকের দুপুরের মেনুটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকের দুপুরে ছিল চিচিঙ্গা ভাজা, আর ছিল সব রকম সবজি, মানে বাঁধাকপি, তারপরে বেগুন, আরও অনেক কিছু দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর ছিল ভাত। আমাদের তো প্রত্যেক দিনই দুবেলা ভাত হয়, আমাদের বাড়িতে ভাত ছাড়া অন্য কিছু খাওয়া হয় না। আর এখানে আছে আমাদেরই পুকুরের মাছ দিয়ে আর পটল কড়াই। দেখো আমাদের মাঠের গাছে ছোট ছোট তরমুজ হয়ে আছে, এই তো ছোট ছোট তরমুজ,
তরমুজ গাছ
এ নাও, তুমি কতটা তুলেছো দেখো।
অনেকটা।
নাও ধরো, চলো এবার চলো, আর নেই।
এখন
প্রচুর তুলেছে আমার বাবা প্লাস্টিকে করে। এই যে দেখো তরমুজ। চলে এসো চলে এসো চলে এসো। আমাদের এই মাঠটায় চারিদিকে ছাগল বাঁধা আছে। চলো
যোগদান দিতে ইচ্ছুক আমাদের এই সুন্দর আসরে এসে উপস্থিত হন এবং আপনাদের জন্য সুন্দরভাবে বসার জায়গা আমরা করে দিয়েছি, আপনারা আসুন, আসন গ্রহণ করুন এবং এই সুন্দর প্রার্থনা সভায় যারা যোগদান দিতে ইচ্ছুক সাড়ে সাতটার মধ্যে আমাদের আসরের সামনে এসে উপস্থিত হন।
জিলে।
আচারে কি এনেছে?
আজকে আমাদের বাড়িতে হবে ডিমের ঝোল। আর মা দেখো ডিমগুলো সিদ্ধ করতে দিয়েছিল, পুরো ফেটে কেমন হয়ে গেছে। আর আমাদের তো উনানেই রান্না হয় বেশিরভাগটা। মা এখন রান্না বসাবে। আর বাবা আজকে কাজে থেকে আসার সময় বাগান থেকে তুলে এনেছে কত রকমের গাজর। তো কত রকম বললাম কেন বলো তো, এখানে দেখো এক একটা গাজরের ডিজাইন এক এক রকম। তো তোমাদেরকে আমি পরে ব্যাগ থেকে ঢেলে দেখাবো। আর আমাদের এখানে আজকে যিশুর গান, তো ওখানে হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে আলুর দম, চাটনি হচ্ছে, হয়তো কানে আসছে শুনছি, পাশেই তো থাকি। তো এখানে সবার পাড়ার ডাক আছে, কিন্তু শুধু আমাদেরকে বাদে। কেন বলো তো, আমরা তো মনে হয় কুকুরকে তবু মানুষ ডেকে খেতে দেয়, আমরা মনে হয় সেই জায়গাতেও পড়ি না। শুধু টাকা নেওয়ার সময়, চাঁদা নেওয়ার সময় হাজারবার খোঁজ নিয়েছিল, তারপরে থেকে আমাদের সাথে কারোর খোঁজ নেই। আমাদের যিশুর গানে আছে জানো তো, স্বার্থপরতা যদি থাকে ভাই, মুখে মনে যিশুর নাম নিয়ে লাভ নাই। তো এটা তাদেরকে কারা বোঝায়? অহংকার মানুষকে কতটা নিচে নামাতে পারে সেটা আমাদের এখানকার লোকজনদের না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো আমরা বাড়িতেই আছি, শুধু তোমাদেরকে দেখানোর জন্য শুধু আমি ওই ঘাটের ওই পারটুকু গেছিলাম, নয়তো আমার যাওয়ার ইচ্ছা ছিল না। দেখো আমাদের রান্না হয়ে গেছে, ভাত আর দুপুরে একটুখানি মাছের ঝোল ছিল, আর হয়েছে ডিমের তরকারি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভগবান যদি আমাকে কোনো দিন দিন দেন তো আমি এই ভালো মানুষের আড়ালের মুখোশটা আরও ভালো করে দেখতে চাই।